আসসালামু আলাইকুম। কেমন আছেন দিনী ভাই ও বোনেরা? আজকে আপনাদের সামনে আমি একটি ভিডিও নিলাম যে আমরা কেন কোরআন শরীফ পড়া শিখব। কোরআনে কারিম, আল্লাহ তাআলা কোরআনের কারিমে আরবি ভাষায় তেলাওয়াত দিয়েছেন, নাজিল করেছেন, এজন্য আমরা আরবি ভাষায় তেলাওয়াত করি। তো এই তেলাওয়াত আরবি ভাষায় করি, এই জন্য শুদ্ধভাবে তেলাওয়াত করার প্রয়োজন আছে। যেমন আমার নাম রবিউল ইসলাম, এখন প্রথম নামের অক্ষরটি যদি আমরা বাদ দিয়ে দেই, তাহলে অন্য নাম যদি অক্ষর বসাই, তাহলে অবশ্যই আমার নামটা রবিউল তখন আর থাকবে না, অন্য নাম চলে আসবে। তেমনি কোরআনের কারিমের একটি সূরা আয়াতের কথা বলি, সূরা ইখলাস। ইখলাসে আল্লাহ তাআলা বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থাৎ বলো আল্লাহ তাআলা একক কিংবা অদ্বিতীয়, অন্য কোনো শক্তি বা ক্ষমতা কারণ নেই আল্লাহ ছাড়া। এখন এই কুল কফের দুইটা কাপ আরবি ভাষায় ব্যবহৃত হয়, একটা হচ্ছে কাপ, একটা হচ্ছে কফ। দুইটার উচ্চারণ দুই রকম। একটা কাপ লাম পেশ কুল আর কফ লাম পেশ উল। এই কাপ লাম পেশ কুলে অনেকগুলি অর্থের ভিতরে একটি আছে খাওয়া, খাওয়া। আর উল অর্থ, এটা আমি যে কয় জায়গায় দেখেছি সব জায়গায় বর্ণনা দেওয়া আছে যে বলা, বলো। আর আহাদ, এখানে হা, দুইটা হা আছে। এখানে যে হাটি ব্যবহার করা হয়েছে এটা বড় হা। এই হার অর্থ হচ্ছে একক কিংবা এক। আর যদি আমরা ছোট হাটি ব্যবহার করি তাহলে এর অর্থ দাঁড়াবে অন্য কিছু।